হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বেরোইছি বোনদের ছোট্ট একটা আবদার পূরণ করার জন্য। তো যাই হোক, আমারও খুব ভালো লাগতেছে, এই জন্য বোনদেরকে ধন্যবাদ না দিলে নয়। তো আমরা হাঁটতেছি রাস্তায়, তো চলতে চলতে বোনের দুষ্টমি, দুইটা বোন এখন ভাইয়ের সাথে আছে, ওনাদের আলাদা একটা খুশি কাজ করতেছে যে ভাইয়ের সাথে বের হইছে। তো যাই হোক, এ হচ্ছে আমার পাগলি বোনটা, শুধু সেলফি তুলতে ব্যস্ত। মানে এই পাগলির কাজ হচ্ছে শুধু সেলফি তোলা। তো যাই হোক, ও কিন্তু এনজয় করতেছে, যে কারণ ভাই আছে, ভাইয়ের সাথে যাচ্ছে, এই জন্য। তো আমরা এখন গাড়িতে উঠে যাব, গাড়ি পাইছি, আর গাড়ি ভিডিও করতে পারিনি উঠার। তো হঠাৎ গাড়িতে উঠে গেলাম। ওঠার পর বোন বলতেছে একটু, দাদা ক্যামেরাতে আসেন, আমি একটু ক্যামেরাতে আসছিলাম। তো এখানে আমার ভাগিনাটা একটু আনন্দ ফিল করতেছে, খুব এনজয় করতেছে। আসলে দুইটা বোনে আমার খুব এনজয় করতেছে, সেটা দেখে আমারও খুব ভালো লাগতেছে। তো যাই হোক, আশেপাশে আপনার প্রকৃতির আবহাওয়া আর আপনার সৌন্দর্য আমাকে আসলে মুগ্ধ করেছে। তো আপনার মৃদু মৃদু বাতাস, আসলে সেটা না গেলে আসলে বোঝা যায় না, কোথাও বের না হলে পড়ন্ত বিকেলে। তো যাই হোক, আমি যে আবদারটা পূরণ করার জন্য বের হয়েছি, তার কাছে আমি চলে আসছি, এই দেখেন। তো এটা হচ্ছে ফুচকা, ওনাদের একটা আবদার ছিল খুব ঝাল ঝাল করে খাবে, তো ঝাল ঝাল করে বানাই দিছে, বোন এদিকে ভিডিও করতেছে। তো আমার কিন্তু লোভ সামলাতে পারতেছি না, একজন কিন্তু অলরেডি খেয়ে ফেলতেছে, জিভে জল চলে আসছে, তবু চেপে চুপে বসা আছি। আচ্ছা যাই হোক, এরপরে আমাদের ফুচকা খাওয়া শেষ হবে, এখন আমরা চটপটিতে চলে আসছি। চটপটিও আবদার ছিল যে ঝাল ঝাল খাবে, সবাই মিলে চটপটি, ওর প্রিয় চটপটি চলে আসছে, ও ঝাল ঝাল, বলতেছি খা খা খা, ভালো করে খা।